আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটি শুরু করলাম দুপুরের রান্নার থেকে। আর দুপুরের রান্নাটা আমি লাকড়ি চুলায় করতেছি, কারণ গ্যাস নাই, গ্যাস চলে গেছে, একদমই গ্যাস চলে গেছে। অল্প গ্যাস থাকলে তারপর তো একটু রান্না করা যায়, আজকে একদমই গ্যাস চলে গেছে। আর এদিকে আমি রান্না করতেছি শুটকি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি আমি এই শুটকির মধ্যে যে সবজিগুলো দিয়ে দিব, এখানে পাঁচমিশালি সবজি। আর আমি আজকে শুটকিটা রান্না করতেছি লটকা শুটকি দিয়ে। এখানে বেগুন, পটল, আলু, কহি, ডাঁটা, বটবটি, কাঁঠালের বিচিও আছে। মানে পাঁচমিশালি সবজি দিয়ে আমি আজকে শুটকিটা রান্না করব। শুটকিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর আপনাদের এলাকার ওদিকে কি অবস্থা? আমাদের এখানে তো ডাকাতের আতঙ্ক, মানুষ তো ঘুমাচ্ছেই না। আজকে তিন দিন ধরে আতঙ্ক। পরশু দিন রাতে তো আমরা কেউ বাসায় কেউ ঘুমাই নাই, সবার হাতে হাতে লাঠি ছিল। কারণ আমাদের পাশের এলাকার মধ্যেই, হাউজিংয়ের মধ্যেই ডাকাত ঢুকেছিল। তারপরে আমরা হলো ওখানে সব মাইকে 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 অ্যালাউন্স দেওয়া হয়েছে যে ডাকাত এসেছে। তারপরে আমরা সবাই জাগনা ছিলাম বাসায় সবাই। আর পরে আর্মিরা আসার পরে সবাই প্রায় চারটার দিকে, রাতের চারটার দিকে আর্মি আসছে। আর ডাকাতটা আসলো মেবি একটা দেড়টার দিকে আসছিলো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মুরগির মাংসটাও কষিয়ে ফেলছি, মশলাটা কষিয়ে ফেলেছি। আর এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর সবাই সাবধানে থাকবেন, কারণ যেহেতু এখন পুলিশ, আমাদের পুলিশের এগুলো নাই, তার জন্য আমাদের একটু সাবধানে থাকতে হবে। আর রাতে একটু বেশি সাবধানে থাকতে হবে, যেহেতু দেশের অবস্থা ভালো না। আর এই যেদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। আর লাকড়ি চুলায় রান্না খেতে ভালোই লাগে, আর আমার কাছে ভালোই লাগে রান্না করতে। লাকড়ি চুলায় রান্না করলে আমার মনে হয় আমি পিকনিক করতেছি। আগে যেরকম ছোটোবেলা সবাইকে নিয়ে পিকনিক করতাম ওরকমই লাগে। আর আমি রান্নাটা ছাদেই রান্না করতেছি।
তিনশো কোটি টাকার মালিক, এটা লিগেল টাকা। এই যে সেই তিনশো কোটি টাকা এটা
এই যে এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম মুরগির মাংসের মধ্যে।
আমেরিকা জাতীয়তাবাদী
এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে।
এখন এই যে আমি মুরগির মাংস অল্প একটু ঝোল দিয়ে নিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই সবাইকে।